আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে আঠারোতম অর্ডার।
আমি তো সব লেয়ার নাকি?
মানে আমাদের যতজন গ্রাহক আছেন তাদের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সংখ্যা হচ্ছে মানিক দেবনাথ দাদার। তিনি সবসময় নদীর মাছই পছন্দ করেন এবং সবসময় মাছগুলো নেন, ক্রয় করেন। আজকেও নিচ্ছেন বেশ কিছু মাছ। তো তিনি যে মাছগুলো অর্ডার করেছেন প্রায় সবগুলোই পেয়েছি, একটা মাছ ছাড়া, সেটা হচ্ছে কাঁচকি মাছ। কাঁচকিটা নাই, মানে বাজারে ছিল কিন্তু সেটা ভালো মানের না, মানে একদম ছোট, একটু নরম, এটা এত দূরে পাঠানো যাবে না। তো আমরা তিনটে ইলিশ দিলাম, লোকাল ইলিশ কম ডিমের। এক কেজি আছে শিলং মাছ, দেড় কেজি আছে পোয়া মাছ, এক কেজি বাইলা দিচ্ছি, কাঁচকির পরিবর্তে বাইলা মাছ দিচ্ছি নদীর এক পিস, এক কেজি, সাথে পোয়া মাছ দিলাম কিছু, একদম ফ্রেশ পোয়া মাশাআল্লাহ। দাদাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এই যে আমাদের প্রতি বিশ্বাস হওয়ার পর থেকে এখন পর্যন্ত এতগুলো অর্ডার নিচ্ছেন মাশাআল্লাহ। এক মাস, মাসে কখনো একবার, মাসে কখনো দুইবার, মানে যখন প্রয়োজন হয় তখনই তিনি নেন মাছগুলো। তো আপনারাও যারা কিনতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই মাছগুলো যাবে দিনাজপুরের সৈয়দপুর এস এ পরিবহন কুরিয়ারে। এক কেজি আছে শিলং, বাইলাটা উপরে দিয়েন। হ্যাঁ, এটা কিন্তু ডিমা চিংড়ি না, এটা একটু ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি চেয়ে থেকে ছোটটা পাইছি আমরা, ওইটা দিলাম। একদম ফ্রেশ শিলং আছে আজকের, একেবারে তাজা, কোনো ভেজাল নাই এর মধ্যে।
আদব মাছ বালাটা দিয়েছে।
এক কেজি আছে বাইলা মাছ বিভিন্ন সাইজের, একটা বাই মাছের সাথে। এটা দিচ্ছি কাসকি মাছের পরিবর্তে। দাদা এটা কিন্তু আপনি বলেন নাই, তারপরে দিচ্ছি, আশা করি মাইন্ড করবেন না, যেহেতু নদীর মাছ, আপনি পছন্দ করবেন আশা করি। নিয়ে দিলে তো এটা।
না না
এক কেজি দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ির ভিতরে একটু বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ঠান্ডায় ভালো থাকে, যেহেতু এগুলো ঢেলে দেওয়া যাবে না, পলিথিনেই থাকবে। আরো দেন, বরফ না দিলে মাছগুলো,
এটা এনো এটা তলে আছে।
চিংড়ি মাছ দেওয়ার পর অনেক জায়গায় খালি থাকবে, ওইটা আমরা পুরোটাই কিন্তু বরফ দিয়ে দিব। ওই সাইড দিয়ে দেন, এই সাইডে বাইলে আস, বাস বাকি জায়গাটুকু আমরা বরফ দিয়ে পরিপূর্ণ করে দিব।
বিয়ে করলে কেমন কালামিনে খাওয়া এই যে আজকে
ওই বিরিয়ানি একবারে তুই হেলো যাইবি।
কই?
বিরিয়ানি হইব আসে আসে তোমাদের খাওয়াইতে কয়দিন কয়জনের খাওয়াইতে সকল বড় একটা শুধু।